এবং সেটার জন্য আমরা ক্যাম্পাস প্রশাসন, সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র রাজনৈতিক সংগঠন তাদেরকে আমরা ডাকসু পরবর্তী সময় নিয়ে বসবো, যদি হচ্ছে আমি এখানে ভিপি হয়ে আসতে পারি। আর দ্বিতীয় যে বিষয় সেটা আমরা ইশতেহারে এখানে বলেছি, সেটা হচ্ছে একাডেমিক সংস্কার। সেটার জন্য ক্যাম্পাসের মধ্যে পার্শিয়াল ওপেন ক্রেডিট সিস্টেম চালু করা, শিক্ষক মূল্যায়ন পদ্ধতি এবং আমাদের ক্যাম্পাসের মধ্যে ইন্ডাস্ট্রি একাডেমিয়া রিলেশনশিপ তৈরি করা, এই ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করব। আর তৃতীয়ত হচ্ছে ক্যাম্পাসের মধ্যে যে নিরাপত্তা এবং স্টুডেন্টদের যাবতীয় সুবিধা, অর্থাৎ আবাসন সমস্যা, খাদ্য সমস্যার জন্য ইনস্টিটিউট ভিত্তিক ক্যান্টিন তৈরি করা, তারপর গ্রোসারি, একটা করে ফার্মাসি, এরপর হচ্ছে একটা করে আপনার ইয়ের দোকান, একটা করে হচ্ছে স্টেশনারি, এইগুলো হচ্ছে আমরা ইনস্টিটিউশন ভিত্তিক তৈরি করার কথা বলেছি। পাশাপাশি ক্যাম্পাসের মধ্যে যে উদ্বাস্তু ভবঘুরেদের একটা আখড়া হয়ে থাকে, প্রচণ্ড যানজট, তারপর হচ্ছে হর্ন, এবং আপনি ইদানিং দেখতে পাচ্ছেন যে আপনার লিফলেটের কারণে রাস্তায় রাস্তায় লিফলেট পড়ে থাকে এবং প্রচণ্ড কিন্তু পরিবেশটা দূষিত হয়ে যাচ্ছে, একটা স্যানিটেশন সমস্যা তৈরি হচ্ছে।